আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে জিগাতলা মিতালি রোডে বারোশো তিরিশ স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, নান্দনিক ডিজাইন। ড্রয়িং রুমটা আপনি দেখতে পাচ্ছেন। ড্রয়িং রুমের পাশেই ডাইনিং রুম, সম্পূর্ণ আলাদা। তিন বেড, তিন বাথরুম, তিন বারান্দা। খুবই চমৎকার সুন্দর এই ফ্ল্যাটটি মিতালি রোডে অবস্থিত। মিতালি রোড আপনি ধানমন্ডি আটের এ রোড থেকে খুব সহজেই যেতে পারবেন এবং যেতে দুই এক মিনিট লাগবে। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা, তিতাস গ্যাস সংযোগ, একটা কার পার্কিং। খুবই চমৎকার ফ্ল্যাট। আমরা প্রথমেই মাস্টার বেডে চলে আসলাম। অনেক বড় একটা মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে বারান্দা। এটা দক্ষিণ পশ্চিম পাশ, অনেক আলো বাতাস, অনেক খোলামেলা। দিনের বেলা আপনাকে বিদ্যুতের কোনো লাইট এখানে ব্যবহার করতে হবে না। এত চমৎকার ফ্ল্যাট জিগাতলা মিতালি রোডে। এই রোডটা থেকে, মিতালি রোডটা থেকে আপনি রায়ের বাজার, মেইন ধানমন্ডি, পশ্চিম ধানমন্ডি, জিগাতলা, হাজারিবাগ সব জায়গায় অনায়াসে যাতায়াত করতে পারবেন এবং খুব সহজে। আমরা মাস্টার বেড দেখলাম, সেই সঙ্গে বাথরুমটাও দেখে নিলাম। এখন চলে আসলাম সেকেন্ড বেড। সেকেন্ড বেড বেশ বড়, পুরোটাই দক্ষিণমুখী ফ্ল্যাট। সেকেন্ড বেডের সঙ্গেও একটা অনেক বড় বারান্দা আছে, যেখান থেকে আপনার দক্ষিণমুখী বাতাস প্রবাহিত হয়। আকর্ষণীয় মূল্যে বারোশো ষাট স্কোয়ার ফিটের এই সরি বারোশো তিরিশ স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা চলে আসলাম তিন নম্বর বেড। এটাকে আপনি সেকেন্ড বেডও হিসাবে গণ্য করতে পারেন, এটা আপনার ইচ্ছা আর কি। এই বেডটার সঙ্গেও একটা বারান্দা আছে, চমৎকার সাইজের বারান্দা এবং সঙ্গে অ্যাটাচড বাথরুম। বাথরুমগুলো বেশ বড় বড়। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা চলে আসলাম কিচেনে। কিচেনে তিতাস গ্যাস সংযোগ। কিচেন বেশ বড়।
এবং সোনার হরিণ, যেটাকে আমরা তিতাস গ্যাস বলে থাকি, সেইটা এই ফ্ল্যাটের এগেনস্টে আছে এবং একটা কার পার্কিং আছে। ফ্ল্যাটে সুবিশাল কমিউনিটি হল আছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আকর্ষণীয় মূলা আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটি বিক্রয় হতে যাচ্ছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। ভিডিও এই পর্যন্ত। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আসসালামু আলাইকুম।